এখানে হাতি, বাইসন, বাঘ, হরিণ, জঙ্গলি শুয়োর, অজগর সাপও পাওয়া যায়।
আচ্ছা, তাই আমি যেখানে রয়েছি এটা ম্যানগ্রোভ অরণ্যের মতোই বলা চলে। শুধু সুন্দরী গাছ, গরান গাছ, এই গাছগুলো নেই, হেতাল গাছ নেই। তবে ঠিক যেন সুন্দরবন, এক টুকরো সুন্দরবন উত্তরবঙ্গের মাঝে।
সুন্দরবন কিংবা আমাজন ভ্রমণের স্বাদ নিতে দু চাকার যানবাহনে আমরা রওনা দিয়েছিলাম সিকিয়াঝোড়ার উদ্দেশ্যে। এখানে আসতে চাইলে বাইক কিংবা আলিপুরদুয়ার থেকে রিজার্ভ গাড়ি করে সরাসরি পৌঁছে যাওয়া যায়। প্রবেশের জন্য কুড়ি টাকা, বোট রাইডের জন্য আশি টাকা আর গাড়ি পার্কিংয়ের জন্য কুড়ি টাকা, সব মিলিয়ে একশো টাকার ভ্রমণের আয়োজন।
তো এই যে জায়গাটা তোমরা অনেকেই কিন্তু দেখো এখানে আসতে, এখানে এসে স্নান করতে। তো আশা করি জায়গাটা তোমরা জেনে গেছো কোথায়। এটা হচ্ছে সিকিয়াঝোড়া। আর এই জায়গাটা এরকম জলের স্রোতটা কেন বল, এই জলের স্রোতটা কেন যাচ্ছে, এটা একটা বিশেষ কৃত্রিম পদ্ধতিতে বানানো একটা বাঁধ। এই নদীতে যেন লিমিটেশন, নদীর স্রোতটা যেন লিমিটভাবে থাকে, সারা বছর যেন সিকিয়া চালানো যায়, তার জন্য কিন্তু এই বাঁধটা তৈরি, ঠিক আছে? আর দুর্দান্ত সুন্দরও লাগছে।
নৌকায় চড়ে নদীর ধারে ঘুরে বেড়ানোর সময় মনে হবে যেন ঘন সবুজ চাদরে ঢেকে গেছে চারপাশ। কোথাও কোথাও গাছের ডালপালাগুলো মাথার ওপরে ঝুঁকে এসেছে, যেন প্রকৃতি আমাদের অভ্যর্থনা জানাচ্ছে।
একদম জঙ্গল কিন্তু আমাদের মাথার উপরে লেগে লেগে যাচ্ছে। নৌকায় কিন্তু পর্যটক একদম সম্পূর্ণ ভর্তি।
চারপাশে বিস্তীর্ণ ঘন জঙ্গল মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে সিকিয়াঝোড়া সরু নদী, আর তার ওপর দিয়েই বয়ে চলেছে আমাদের ছোট্ট সিকিয়া কিংবা নৌকা। নদীর ধারে এমন মাঝে মাঝেই কিছু জায়গা দেখা যাচ্ছে যেখানে হাতিরা নিয়মিত নদী পারাপার করে।
আর আপনার হাতির রাস্তাগুলো দেখেন, এই যেদিকে এই সাইডটা দেখুন মানুষ।
আচ্ছা, এটা হাতির রাস্তা।
সত্যি এ অবিশ্বাস্য। এলাকাটাকে জীববৈচিত্র্যের এক হটস্পট এরিয়া বলা যায়। এখানে রয়েছে নানান বন্য প্রাণী ও পাখির আবাসস্থল।
তাই কখনো হঠাৎ করেই সামনে চলে আসতে পারে হাতি কিংবা বাঘ। এই বিপদ থেকে রক্ষা পেতে নৌকার চালকরা সঙ্গে রাখেন আতশবাজি বা ছোট বোমা, যা ব্যবহার করে বন্য জন্তুকে ভয় দেখিয়ে দূরে সরিয়ে দেওয়া হয়।
এই হঠাৎ এরকম কোনো সম্মুখীন হয় যে হাতি এসে পড়ে নৌকার সামনে? হয়?
হ্যাঁ, প্রায় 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 আমরা তো মানে সাপ্তাহিক সাত দিন তো চার দিনে পাই আমরা হাতি, বাইচন, হরিণ, ময়ূর।
হুম। হাতি সামনাসামনি এসে পড়ে?
হ্যাঁ, এই নৌকা চালাতে গেলে তো আমরা পাই যাই।
আচ্ছা আচ্ছা। আহ, সেটা কিছু হয় না ক্ষতি?
ক্ষতি কি, এই তোমার নৌকার বোম টোম থাকে।
বোম থাকে ব্যাগের মধ্যে?
হুম, ব্যাগের মধ্যে বোম আছে করে ফেলায়, মানে ঘর বাড়ি ভাঙে, ক্ষেত নষ্ট করে হাতি, মুশকিল করে ফেলায় আমাদের।
আচ্ছা। হুম। এই
আমাদের পাশে বাড়ি তো পাশে না, খুব অত্যাচার করে।
আচ্ছা আচ্ছা।
প্রায়শই হাতির হামলার ঘটনাও ঘটে। কিছুদিন আগেই হাতি এসে সিকিয়াঝোড়ার এই ছাউনিগুলিকে ভেঙে দিয়েছিল। আমাদের নৌকার চালক নিজেই একবার বাঘের মুখোমুখি হয়েছিলেন। চলুন তার মুখ থেকে সেই ঘটনার বর্ণনা শোনা যাক।
আচ্ছা, আপনি এখানে তিনবার বাঘের সম্মুখে পড়েছেন, বাঘের মুখে, কি করে সেটা?
হুম হুম এটা মাঝে সাঝে আমরা কাঠ নিতে আসলে লাগে না জ্বালানির জন্যে, ওই কাঠ নিতে আসে একবার পড়ছে, আর দুবার মাছ ধরতে এসে হয়েছে সামনে।
আচ্ছা আচ্ছা, একদম সামনাসামনি?
আমি জলে ও ও ডাঙার মধ্যে একদম মুখোমুখি, বোধহয় মনে হয় তিন কিলোমিটার, তিন তিন হাত মাটিও না।
আচ্ছা, তারপর? আচ্ছা আচ্ছা, তারপর?
ও দেখে আসছে, আমি দেখে আসছি, পরে দাঁড়িয়ে পড়তে লাগছে।
আচ্ছা, মানে ওখানে আপনি,
আর বাঘ বাঘরে বাঘরে দেখলে পরে না ওই তোমার ভয়ের ব্যাপার, তুমি তুমি যখন ভাগতে চাও না, পিছনে লাফ দিয়ে ধরে ফেলায়।
হ্যাঁ, তাহলে পিছনে লাফ দিতে, তাহলে নড়াচড়া করা যাবে।
হ্যাঁ, নড়াচড়াকে মুখোমুখি দাঁড়িয়ে থাকতে লাগে চোখে চোখে সামনে সামনে।
আচ্ছা,
একবার তো আমি ওর মাথা ধরে মানে লাঠি, মাছ মারা লাঠি দিয়ে ওর পিটাইছিলাম,
বাঘকে মেরে ফেলছে?
মা হ্যাঁ, মাথার মধ্যে বাড়ি দিচ্ছিলাম আমি।
ও, ওনার একবার,
সত্যিকার মিথ্যা কথা না, মা গঙ্গার উপরে যাচ্ছি, মানুষ আমি বললে বলে কি এটা গল্প, গল্প না, মানে আমার পাশে বাড়ি।
হ্যাঁ মানে সত্যি কথা এটা। না না না, একদম সত্যি। উনি কিন্তু তিনবার বাঘের সঙ্গে ক্ল্যাশ হয়ে গেছে, এই মানে নৌকোর বাস দিয়ে বাড়ি।
না না, এই মাছ মারা লাঠি দিয়ে বাড়ি মারছিলাম।
আচ্ছা, মানে পিছনে ভাঙাচোরা জায়গাটা দেখছো, এটাই হাতি নাকি ভেঙে দিয়ে গেছিল। স্বাভাবিক ভয়ের ছিল জার্নিটা, তবে দুর্দান্ত এনজয় করেছি। আর এখান থেকে পিছনে জাস্ট ভিউটা দেখো, আমি দেখাচ্ছি, এই দুর্দান্ত জায়গা।
এই গভীর জঙ্গলের মধ্যে নৌকায় ভেসে চলতে চলতে চারপাশের ঘন বনভূমি যেন আপনাকে নিয়ে যাবে এক টুকরো আমাজন কিংবা সুন্দরবনের জঙ্গলে। এই রকমই আরও ট্রাভেল ভিডিও দেখতে আমাদের Traveller of Indian History চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফলো করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।